আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখুন, এই মাগুলো তার বাচ্চাদেরকে কোথায় রাখতেছে, বুকের মধ্যে পাথর চাপা দিয়ে কোথায় রাখতেছে, আপনারা নিজেরাই দেখুন। সত্যি ভিডিওটা দেখার পরে না চোখের পানি ধরে রাখতে পারি নাই আমি আর। আসলেই আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু তবুও আপনাদের সামনে নিয়ে আসলাম ভিডিওটা। আপনারাও দেখেন, অন্যকেও দেখার সুযোগ করে দেন। যদি ভিডিওটা যদি ভালো লাগে, লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দেবেন, অন্যকেও যেন দেখার সুযোগ করে দেন। দেখুন, আহা, এদের জন্য সত্যি অনেক কষ্ট হচ্ছে। নিজের অনুভূতি ছাড়া আর কিছুই দেখাতে পারতেছি না। যদি পারতাম তাহলে কি আসলে ওদেরকে অনেক অনেক বেশি একটু হেল্প করতাম। পারতেছি না, কি করব? শুধু নিজের অনুভূতিটা ছাড়া আর কিছুই দেখাতে পারতেছি না। দেখুন, ফিলিস্তিনের মধ্যে এই মা, বাবা, ভাই বোন, এই ভাই বোনগুলো আসলে অনেক কষ্টের মধ্যে আছে। আসলে কি বুঝাবো আপনাদেরকে, কি করে যে বুঝাবো, দেখুন আপনারা নিজেরাই দেখুন, না দেখলে ভিডিওটা বুঝতে পারবেন না। দেখুন।
والجنة.